জীবনটা অনেক কঠিন যদি ভাবি আমরা, কিন্তু যদি মনে করি জীবনটা অনেক সহজ, তাহলে অনেকই সহজ। দেখতে পাচ্ছ মানুষটা কিভাবে যাচ্ছে, তার জীবনে কত বড় এটা প্রবলেম, শারীরিক প্রতিবন্ধকতা। কিন্তু আমাদের জীবনে অনেক যখন ছোট ছোট প্রবলেমগুলো হয় তখন মনে করি হিউজ, কিন্তু একবার ভাবো তো এই মানুষটার প্রবলেমের থেকে আমাদের যে দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া প্রবলেম বড়, না এই মানুষটার সে শারীরিক প্রতিবন্ধকতা বড়? একবার ভাবো। তবুও আমাদের বাঁচার ইচ্ছা, মনের জোর আমাদের কোথায় নিয়ে যেতে পারে, কি তাই না? দেখতে পাচ্ছ মানুষটা কত কষ্ট করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Hats off. এই মানুষটাকেও দেখেছো? তাহলে ভাবো তো, আর আমরা সামান্য ছোট ছোট সমস্যাকে জীবনে কত বড় হিউজ বলে মনে করি। দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে, হিউজ বলে মনে করি। তাই গাইস, জীবনে কোনো সমস্যাই বড় নয়। ভগবান আমাদের দুটো হাত পা সব দিয়েছে, এর থেকে ভগবানের কাছে থ্যাঙ্কসফুল মাইন্ডের থেকে আর বড় কি হতে পারে? শারীরিকভাবে কোনো দিক থেকে প্রতিবন্ধকতা করেনি, কিন্তু এদের দেখো, এরা কত শারীরিকভাবে কষ্ট পাচ্ছে, তাও জীবনের বাঁচার লড়াই লড়ছে, তাই না? এদের থেকে কিছু শেখা উচিত। তাই যখনই ছোটো ছোটো সমস্যাগুলো আসবে তখন এদের কথা ভাববে যে এরা জীবনে কত, এদের থেকে তো বড় সমস্যার কিছু হয় না বলো। আর আমরা আমাদের সব কিছু নর্মাল থেকেও আমরা অনেক বেশি বেশি চাই, অনেক কিছু চাই। তাই জীবনে যা পাচ্ছ তাই নিয়ে খুশি থাকতে শেখো। ভগবান আমাদের সুস্থ রেখেছে, শারীরিকভাবে কোনো ক্ষতি করেনি, এটাই তো আমাদের বড় কথা, তাই না? এর থেকে বড় আর কি হয়, কি হয় বলো? তাই যখনই মনের মধ্যে এই সমস্ত কিছু আসবে তখন এদের কথা ভাববে যে এদের থেকে আমরা অনেক সুখী, অনেক সুখী। সারা জীবন এইভাবে কষ্ট করে থাকার থেকে বড় কষ্ট আর কী হতে পারে বলো তো? আমি তো এদের দেখে ইন্সপায়ার্ড হই, আশা করি তোমরাও এদের দেখে ইন্সপায়ার্ড হবে যে জীবনের, আমাদের দৈনন্দিন জীবনে ছোটো ছোটো সমস্যাগুলো জাস্ট নাথিং, কিচ্ছু না। আমরা অনেক সুখী because আমরা সুস্থ, আমরা নিজেদের পায়ে সুস্থ সবলভাবে চলতে ফিরতে পারি। ভগবান আমাদের শারীরিক থেকে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি